খালাম্মায় বলেছিল যে বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খাওয়ার পরে, তাদের চাহিদা মিটানোর পরে, তারপরে আমরা বাইরে আমদানি রপ্তানি করব। তো খালাম্মা, অলরেডি শুনছি যে 300 মেট্রিক টন নাকি বলে মাছ ভারতে পাঠানো হয়েছে। আমার প্রশ্ন হলো এটা যে আপনারা যদিও সেখানে মাছ পাঠাবেনই, তাহলে আগে কেন নাটকটা করছেন আপনারা? যেই সরকার, যেই স্বৈরাচার সরকার আমাদেরকে অনেক কিছু থেকে বঞ্চিত রাখছে, অনেক দেশে আমাদেরকে দেখতে পারে না মানুষ, আমাদেরকে তারা গণাই ধরে না। আপনারা সেই রাষ্ট্রে, সেই কান্ট্রিতে আপনারা ইলিশ মাছ পাঠাইতেছেন, তাই না? এই অবৈধ সরকার ওই দেশে গিয়া ঠাঁই নিছে, আপনারা সেই দেশে ইলিশ পাঠাচ্ছেন। তাহলে প্রথমে নাটক করার কি দরকার ছিল? এখনো বাজারে ইলিশ মাছের দাম আকাশচুম্বী। নিম্ন শ্রেণীর তো দূরে থাক, মধ্যবিত্ত যারা আছে তারাও ইলিশ খেতে পারতাছে না, আর আপনারা ভারতে ইলিশ পাঠাচ্ছেন কেন? আমাদের বাংলাদেশে এখনো মাছ অ্যাভেলেবেল হয় নাই যে গরিব যারা আছে, আমরা গরিব যারা আছি, নিম্ন শ্রেণীর বা মধ্যবিত্ত যারা আছি, তারা যে আমরা ইলিশ কিনে খাবো, এখনো আমরা ইলিশ কিনে খেতে পাচ্ছি না। আর আপনারা বাহিরে আমদানি রপ্তানি করতেছেন। ওখানে আমদানি রপ্তানি করলে কি বাংলাদেশ থেকে বেশি টাকা পাওয়া যায়? হ্যাঁ, ঠিক আছে, আমদানি রপ্তানি করলে বাংলাদেশের রেমিটেন্স বা বাংলাদেশে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট ঢুকে। তো সেই ক্ষেত্রে কি আমাদের বাংলাদেশের মানুষ না খাইয়া অন্য দেশে আমরা পাঠাবো কেন? এই ইলিশ মাছ আমাদের বাংলাদেশের মানুষ খাওয়ার পরে যদি থাকে তাহলে আমরা পাঠাবো। ইলিশ মাছের দাম এখনো কেন ১৬০০-১৭শ টাকা কেজি? কেন? কারণ কি? আপনারা কি ছিঁড়তাছেন বইসা বইসা? বাজারটা এখনো আপনারা নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না, বাজারে কোনো জিনিসের দাম কমতেছে না, কারণ কি? ইন্ডিয়া থেকে কি আলু, পেঁয়াজ এগুলো পাঠানো বন্ধ করে দিছে? শুনলাম অন্য অন্য কান্ট্রি থেকে আপনারা আলু, পেঁয়াজ এগুলো আমদানি রপ্তানি করছেন, তাহলে এখনো কেন পেঁয়াজ আর আলুর এগুলোর দাম কমে না? কারণ কি? এই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে আছে? এখনো কেন বাজার নিয়ন্ত্রণে আনতে পারতাছেন না আপনারা? তাহলে তো আমরা তো বলতে বাধ্য হব যে আগের সরকারই হয়তো ভালো ছিল। আগের সরকার ভালো কই থেকে আসছিল? আগের সরকার যেমন, আপনারা তো ঠিক তেমনই করতেছেন। তাহলে আপনারা ভালো হলেন কোথা থেকে? আপনাদেরকে বলতেছি যে বাংলাদেশের চাহিদা আগে মিটান, বাংলাদেশের মানুষকে আগে স্বস্তিতে আনেন, বাংলাদেশের গরিব যারা আছে, নিম্ন শ্রেণীর যারা আছে, তাদের মুখে খাবার তুলে দেন, তারপরে মনে করেন যে অন্য অন্য জায়গায় কি করবেন না করবেন সেটা করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আগে তো বাংলাদেশের মানুষকে খাওয়াইতে হবে, তাই না? বাংলাদেশের মানুষ তো আগে বাঁচতে হবে, তারপরে আসে আপনারা বাহিরে আমদানি রপ্তানি করবেন, তাই না? ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
ভিডিওটা ওই উপদেষ্টাদের কাছে পৌঁছানো খুব জরুরি। কারণ হইছে আমাদের বাংলাদেশের মানুষ এখনো ইলিশ খাইতে পারতেছে না, অথচ আমরা বাইরে ইলিশ পাঠানোর চিন্তা ভাবনা করতেছি। ইলিশ মাছ অলরেডি পাঠানো হইছে, কয়েক চালান গেছে। কেন?